ব্রাহ্মণবাড়িয়া-৫ আসনের নবীনগরে বিএনপির মনোনয়ন প্রার্থী এডভোকেট এম এ মান্নান এর মনোনয়ন বাতিলের রিভিউয়ের দাবিতে মশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে নবীনগর থেকে রুবেল ভূইয়ার তথ্য ও ভিডিও চিত্র। শুক্রবার সন্ধ্যায় মশাল মিছিল নিয়ে নবীনগরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে প্রেসক্লাব চত্বরে পথসভায় মিলিত হয়। নবীনগর উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে মনোনয়ন বঞ্চিত কাজী নাজমুল হোসেন তাপসের অনুসারীদের মশাল মিছিল আয়োজন করা হয়। জেলা বিএনপির সদস্য হযরত আলীর সভাপতিত্বে বক্তব্য রাখেন সাবেক কমিশনার আল মামুন রুবেল, আকরাম, ইকবাল হোসেন রাজু, আশরাফ হোসেন রুবেল সহ আরো অনেকে।
বলছি, উনি যদি 15 বছর ওনার কোন রাজপথে আন্দোলনের সংগ্রামের কোন ছবি দেখাইতে পারে, ইনশাল্লাহ আমরা এখানে যারা আছি এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দদেরকে নিয়ে ইনশাল্লাহ ওনার সাথে আমরা ধানের শীষে নির্বাচন করব। দুঃখের বিষয় হচ্ছে উনি রাজপথে ছিল না বিগত 15 বছর, বিগত 15 বছর, হ্যালো, বিগত 15 বছর উনি ছিল একদম জোট বেঁধে ছিল। অপশক্তির মাধ্যমে, একটা কালো জাদুর মাধ্যমে উনি কাজ কসবা আখড়াতে গিয়ে অপশক্তির মাধ্যমে উনি ওনার কমিটি পেয়েছে। সেই কমিটিকে আমরা প্রত্যাখ্যান করেছি। আজ পর্যন্ত উনি কমিটির কোনো প্রুফ দেখাতে পারে নাই নবীনগর বিএনপিকে। বিএনপিকে একটা ছোট দল, বিএনপি দক্ষিণ এশিয়ার একটি বৃহত্তম দল। সেই দল যদি চুপি চুপি করে কমিটি করে, এই কমিটি কেউ মেনে নিচ্ছে না। আমরা আশা করি আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সহ যারা আছে সবাই এটাকে পূর্ণ বিবেচনা করবে। আমরা আশাবাদী এবং আমরা এই আন্দোলন আমরা যদি আমাদের আশা পূরণ না হয়, চূড়ান্ত মনোনয়ন পর্যন্ত আমরা রাজপথে থাকবো। ধন্যবাদ জানাই। পাশাপাশি এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসেন পৌর ছাত্র দলের বিপ্লবী সভাপতি আসলাম হোসেন রুবেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আমাদের প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, আজকের সভার সভাপতি। আমরা দীর্ঘদিন নবীনগরের মাটিতে রাজনীতি করতেছি। হয়তো আপনারা জানেন যে আমরা ছোট ছোট হলে কি আমরা ক্লাস 7 থেকে আমরা রাজনীতি করি। আমরা নবীনগরের মাঠে যখন আমরা রাজনীতি শিখছি, যাদের কাছ থেকে আমরা শিখছি যে মুকুল ভাই থেকে, আরো কিছু সিনিয়র নেতৃবৃন্দ থেকে, আমাদের নেতা হয়েছে আলহাজ কাজী মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব, ওনাকে দেখে আমরা ছাত্র দল যুব দলের নেতৃত্ব দেই, ওনাকে ভালোবাসে। আমাদের রাজনীতি গুরু আলহাজ কাজী মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব।
আমি আপনাদের এই মিডিয়ার মাধ্যমে একটি কথা বলতে চাই। আমি বক্তব্য বেশি জানি না, আমি শুধু জানি যে নবীনগরে বিগত দিনে যারা রাজনীতি করেছে, ছাত্রদল, যুবদল, বিএনপি, যেমন নবীনগর উপজেলার সাবেক দুইবারের সভাপতি ইঞ্জিনিয়ার শফিকুল ইসলাম, পাশাপাশি আমাদের কাউন্সিলর আবু সাইদ, সাবেক পৌর সাধারণ সম্পাদক এবং হাজী শাহাবুদ্দিন সহ নবীনগরের যারা সাবেক মেয়র ছিল, ওরা একটা পুরস্কার পায় নাই রাজনীতিতে। আমার কাকা আব্দুল মান্নান কাকা 101 সদস্য বিশিষ্ট কমিটির মধ্যে, 151 সদস্য বিশিষ্ট কমিটির মধ্যে 32 জনাই তাদের বাইক নিয়ে খালা খালো সবকিছু তার আত্মীয় স্বজন কমিটিতে ঢুকাই দিছে। এখন বুঝেন, যাদেরকে কমিটিতে ঢুকাইছেন না, এখন আপনার নির্বাচনটা আপনার আত্মীয় স্বজন দিয়ে করেন। পাশাপাশি বলতে চাই, যারা বিগত দিনে রাজনীতি করে নাই, আমরা রাজনীতি করতে আসছি ঠিকই, কিন্তু আমরা ধানের শীষের বিপক্ষে না। আমরা পূর্ণ বিবেচনা চাই। বিগত দিনে কাজী নাজমুল হোসেন তাপস ভাই 2018 সালে নবীনগর থেকে নির্বাচন করেছে। ইনশাল্লাহ আমরা পূর্ণ বিবেচনার মাধ্যমে আপনাদেরকে যে একটি জিনিস আশ্বস্ত করতে চাই, আমাদের নেতা জনাব তারেক রহমানের কাছে আমরা পূর্ণ বিবেচনার মধ্যে এই বক্তব্যের মাঝে আমরা জানাতে চাই, নবীনগরটি নিয়ে আপনি সুন্দর করে আবার যাচাই করে আপনার কমিটির মাধ্যমে আমাদেরকে আবার পূর্ণ বিবেচনা করেন। পাশাপাশি আমরা আগামী দিনের যারা দীর্ঘদিন ছাত্র দল, যুব দল, বিএনপি, ধানের শীষের রাজনীতি করি, আমরা চাই না ধানের শীষের বাইরে গিয়ে কোনো রাজনীতি করার জন্য। আমরা আপনার কাছে এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার যুব দলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আলহাজ কাজী নাজমুল হোসেন তাপস ভাই জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা আজকে অনেক কষ্ট করেছেন, বিভিন্ন ইউনিয়ন থেকে আসছেন, আমি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। পাশাপাশি আগামী দিনে আমরা যে কর্মসূচি দিব, এই কর্মসূচি আপনারা স্বতঃস্ফূর্তভাবে থাকবেন ইনশাল্লাহ। আজকের এই সমাবেশ এখানে সমাপ্ত করা হলো। ধন্যবাদ সবাইকে আবারও।